ganesh chaturthi উপলক্ষে পারফেক্টভাবে কিভাবে মোদক বানানো হয় সেইটাই তোমাদের আজকে আমি দেখাবো, সেই মোদকটাই বানিয়ে। তার জন্য আমি এখানে প্রায় একটা বড় কাচের বাটির হাফ বাটি মতো বেসন নিয়েছি। আমি গ্যাসে একটা প্যান বসিয়েছি। আমি বড় চামচে 3 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। ঘিটা গরম হয়ে গেছে, আমি বেসনটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ঘিয়ের সাথে বেসনটা ভেজে নিতে হবে। খুব ভালো করে আমি বেসনটা ভেজে নিয়েছি। আমি এবার দুধ অ্যাড করব। আমি হাফ বাটি চিনি পাউডার করে নিয়েছি, চিনির গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে শুকনো করে নেব। একদম অনবরত নাড়তে হবে যাতে দলা না পেকে যায়। একদম নাড়তে নাড়তে একটা শুকনো ডো তৈরি করে নেব। কিছুটা এলাচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে, শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি মোদকের ভেতর যে পুরটা দেব তার জন্য কিছুটা মাখা সন্দেশ নিয়েছি। এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটস মেশাচ্ছি, কিছুটা একদম কুচি কুচি করে কাজু, কুচনো কিশমিশ আর কুচনো পেস্তা। মাখা সন্দেশ তো এমনিতেই মিষ্টি, আমি অল্প একটু চিনি পাউডার দেব। এবার এগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব আমি।
মোদকের ভেতরে পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি মোদকগুলো বানিয়ে নেব। মোদকগুলো বানাবো, তার জন্য আমি মোদকের মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলোর ভেতরে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। এবার আমি চেপে দিচ্ছি। পেছনটা সামান্য আমি একটু গর্ত করে নিচ্ছি, পুরটা দেব। এই পুরটা আমি দিয়ে দিচ্ছি। এই মুখের কাছে আমি আরেকটু বেসন দিয়ে আটকে দিচ্ছি। বাদ বাকি বেসনটা আমি ছাড়িয়ে নেব। এ দেখো কত সুন্দর হয়েছে, দেখো।
এইভাবে আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা, কিভাবে পারফেক্টভাবে মোদক বানাতে হয় সেটাই তোমাদের আজকে আমি বানিয়ে দেখালাম। ওপর থেকে আমি একটু জাফরান ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু গণেশ দেবতাকে মোদক বানিয়ে দেওয়া হয়। একদম এটা হচ্ছে আসল মোদক, এইভাবেই বানানো হয়। তোমাদের কেমন লাগলো মোদকের রেসিপিটা অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু একটাই কথা বলছি, তোমরা কিন্তু আমাকে কেউ ভিউজ, সবাই ভিউ, সবার কথা বলছি না, অনেকেই ভিউজ দিচ্ছ না। আমি বুঝতে পারছি, আমি দেখছিও, কিন্তু তোমরা এরকম করো না, প্লিজ প্লিজ আমাকে ভিউজ দিও। আমিও তোমাদের সাথে সবসময় আছি। আর যদি ভালো লাগে জানিও কেমন লাগলো রেসিপিটা। আজকে তাহলে এ পর্যন্তই। কালকে গণেশ চতুর্দশী, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।